আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংকের অধীন সোনালী ব্যাংক, কৃষি ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক সহ আরও বিভিন্ন ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে প্রকাশ করা হয়েছে সাতাশ মে দুই হাজার পঁচিশ তারিখ। এটা বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আমরা বিস্তারিত অংশ যাব, তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন সবাইকে অনুরোধ করবো আমার ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইব করে রাখার জন্য। চাকরি বাকরি লিখে ইউটিউবে সার্চ করলে চ্যানেলটি চলে আসবে। সিনিয়র অফিসার প্রকৌশলী সিভিল, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, সহকারী প্রকৌশলী সিভিল, নবম গ্রেড, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, সাথে অন্যান্য প্রদেয় সুবিধাদি। শূন্য পদের সংখ্যা আটটি। সোনালী ব্যাংকের জন্য চারজন, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের জন্য তিনজন, প্রবাসী কল্যাণ ব্যাংকের জন্য একজন নেওয়া হবে। জব আইডি হচ্ছে one zero two three one. শিক্ষাগত যোগ্যতা, স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো থার্ড ক্লাস গ্রহণযোগ্য নয়। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রকৌশলী ইলেকট্রিক্যাল, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, বেতন স্কেল একে, পদ সংখ্যা তিনটি। সোনালী ব্যাংকের জন্য একজন, কৃষি ব্যাংকের জন্য একজন, প্রবাসী কল্যাণ ব্যাংকের জন্য একজন। জব আইডি হচ্ছে one zero two three two. Job I D প্রয়োজন কেন? আপনি যখন রকেটের মাধ্যমে টাকাটা পেমেন্ট করবেন তখন অবশ্যই আপনাকে জব আইডি খেয়াল করতে হবে। জব আইডি কোনোভাবে মিস করা যাবে না। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশল বা ইলেকট্রিক্যাল বিষয়ে স্নাতক ডিগ্রি। এখানে বলা হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান বা তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষা সময় ন্যূনতম দুটিতে প্রথম শ্রেণী থাকতে পারে। তারপর S S C, H S C, honours degree, masters সহ অন্যান্য যেগুলো রয়েছে সেগুলোতে দুটিতে ফার্স্ট ক্লাস থাকতে হবে, আর কোনোটাতে থার্ড ক্লাস গ্রহণযোগ্য হবে না। Senior officer mechanical, assistant engineer mechanical, বেতন স্কেল একই, শূন্য পদের সংখ্যা তিনটি। এটা শুধু সোনালী ব্যাংকের জন্য নেওয়া হবে। এটাতেও মেকানিক্যালে স্নাতক ডিগ্রি প্রকৌশল। ঊর্ধ্বতন কর্মকর্তা আইন, সিনিয়র অফিসার ল, বেতন স্কেল একই, শূন্য পদের সংখ্যা পঞ্চান্নটি। সোনালী ব্যাংকের জন্য আঠাশটি, অগ্রণী ব্যাংকের জন্য বারোটি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের জন্য পনেরোটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে ন্যূনতম চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ চার বছরের ল কোর্স ল কোর্স করার থাকবে থাকতে হবে, যেটাতে অনার্স অথবা মাস্টার্স সমমান। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, উপসহকারী প্রকৌশলী পুরকৌশল, গ্রেড দশ, শূন্য পদের সংখ্যা তেরোটি। সোনালী ব্যাংকের জন্য তিনটি, অগ্রণী ব্যাংকের জন্য নয়টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের জন্য একটি। সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট বা কলেজ হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী electrical, sub assistant engineer electrical, শূন্য পদের সংখ্যা পাঁচটি। সোনালী ব্যাংক পিএলসি একটি, অগ্রণী ব্যাংক পিএলসি তিনটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক একটি।
সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট বা কলেজ হতে সংশ্লিষ্ট বিষয় প্রকৌশল diploma engineering degree. Sub assistant engineer শূন্য পদের সংখ্যা পাঁচটি, সোনালী ব্যাংকের জন্য দুইটি, অগ্রণী ব্যাংকের জন্য তিনটি। এটাও একই রকম শিক্ষাগত যোগ্যতা। সিনিয়র অফিসার নিরীক্ষা শূন্য পদের সংখ্যা পনেরোটি, এটা শুধু অগ্রণী ব্যাংকের জন্য নেওয়া হবে। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক সহ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোর্স কমপ্লিটেড, অর্থাৎ সিসি কোর্স থাকা লাগবে। তৃতীয় কোনোটাতে থার্ড ক্লাস গ্রহণযোগ্য না, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। মেডিকেল অফিসার পদের সংখ্যা দুইটি, সোনালী ব্যাংকের জন্য। কোনো স্বীকৃত মেডিকেল হতে এমবিবিএস উত্তীর্ণ, বিএমডিসিতে রেজিস্ট্রেশন সনদপ্রাপ্ত হতে হবে। এখানে রেজাল্টের দেওয়া রয়েছে এসএসসি এবং এইচএসসি যদি থ্রি পয়েন্ট থেকে উপরে থাকে তাহলে এটা ফার্স্ট ক্লাস ধরা হবে, টু পয়েন্ট থেকে টু পয়েন্ট নাইন নাইন হলে এটাতে দ্বিতীয় বিভাগ ধরা হবে। আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। আবেদনের শেষ তারিখ হচ্ছে উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা। টাকা পেমেন্ট এবং ভেরিফাই সংগ্রহের শেষ তারিখ দুই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা। আবেদন ফি হচ্ছে দুইশো টাকা, অনগ্রসর নাগরিক গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য পঞ্চাশ টাকা, যেটা শুধুমাত্র টেলি রকেটের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ওয়েবসাইট হচ্ছে e recruitment dot B D dot ORG dot B D, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনার ছবি, সিগনেচার, ভোটার আইডি, আপনার এসএসসি, এইচএসসি সহ অর্থাৎ সকল ইনফরমেশনগুলো লাগবে। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার রেজাল্ট প্রকাশের তারিখ, অর্থাৎ আপনার S S C, H S C, honours degree, masters এগুলো রেজাল্ট কোন তারিখে প্রকাশ করা হয়েছে সেটা এখানে লিখতে হবে। এজন্য আপনাকে এগুলো বিশেষ করে এসএসসি এবং এইচএসসি এগুলো সার্টিফিকেট অথবা মার্কশিটের নিচে বাম পাশে লেখা থাকে, আর অনার্স মাস্টার ডিগ্রি এগুলো আপনাকে অনলাইন থেকে খুঁজে নিতে হবে, বা আপনি যদি মনে থাকে তাহলে আপনি সেটা লিখে দিতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসবেন, আসার পর এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে যাদের যারা সম্পূর্ণ নতুন তাদেরকে আগে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্টার now click করে। আর যারা আগে আবেদন করেছিলেন, যাদের সিবি আইডেন্টিফিকেশন নাম্বার রয়েছে, তারা এখানে সিবি আইডেন্টিফিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড লিখে সাবমিটে ক্লিক করলে অপশনগুলো চলে আসবে। এরপরে সাবমিট করলে হয়ে যাবে। তো নিউ রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এখানে আপনার সব ইনফরমেশনগুলো এখানে ফিল আপ করবেন, আপনার ছবি, সিগনেচার এগুলো আপলোড করবেন। ছবি হবে ছয়শো গুণ ছয়শো পিক্সেল, সিগনেচার হবে ছয়শো গুণ আশি পিক্সেল। এরপরে এই ইনফরমেশনগুলো দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। আবার মনোমতায় যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন এখানে, দিয়ে সাবমিটে ক্লিক করে পরবর্তী অপশনগুলো ফলো করে এরপর টাকাটা পেমেন্ট করতে হবে। এরপর হচ্ছে ভেরিফাই পেমেন্ট করতে হবে, ভেরিফাই পেমেন্টে ক্লিক করবেন। আবেদন শেষ হলে এর ভেরিফাই পেমেন্টে ক্লিক করার পর এখানে ভেরিফাই পেমেন্টে ক্লিক করবেন। ভেরিফাই পেমেন্টে ক্লিক করার পর আবার জব আইডেন্টিফিকেশন হবে এবং আপনি যে পাসওয়ার্ডটা ব্যবহার করেছেন সেটা দিয়ে সাবমিটে ক্লিক করলে ভেরিফাই পেজটা চলে আসবে। তো আজকের মতো পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।